রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রতিম। আপনারা শুনছেন Suspense Station Mriter Sohor. আজকে আপনাদের জন্য তৃষিত বর্মনের শিমুলতলার কেয়ারটেকার। শুরু হচ্ছে আজকের গল্প।
নভেম্বরের শেষ বিকেলে 3007 up Udayan Abha Toofan express যখন শিমুলতলা এসে থামল, তখনও আলোর ছিটে ফোটাটুকু লেগে আছে গাছগাছালির পাতায়। ব্যস্ত রেললাইনের পাশে এতক্ষণ নিঃসঙ্গ পড়ে থাকা শিমুলতলা মুহূর্তেই জমজমাট। বাবা মাকে নিয়ে জিনিসপত্র সমেত স্টেশনে নামতেই সৈকত রীতিমতো অবাক। দেখল ওভারব্রিজের ঠিক নিচে ছায়া ছায়া প্রায় অন্ধকারে চুপচাপ দাঁড়িয়ে আছে গিরিধারী কাকা। রিজার্ভ ব্যাংক হলিডে হোমের অসম্ভব হেল্পফুল ভালো মানুষ সেই কেয়ারটেকার গিরিধারী কাকা। আগের মতোই পরনে খাটো ধুতি, গায়ে আধময়লা ফতুয়া ও কাঁধে গামছা। সৈকতের বাবা সাগরও দেখলেন প্রায় ৮ বছর আগে দেখা গিরিধারী হুবহু একই রকম আছে। আন্তরিক গলায় জিজ্ঞেস করলেন,
কেমন আছো গিরিধারী? এই ট্রেনে কেউ আসবে বুঝি?
দীর্ঘদিন ধরে বাঙালি ট্যুরিস্টদের সঙ্গে ওঠা বসার ফলে ভালোই বাংলা বলে গিরিধারী। কাঁধের গামছাটা মাথায় গোল করে বাঁধতে বাঁধতে বলল,
না বাপু, তেমন কেউ আসবে না। हम आप लोगों के लिए ही खड़ा था।
কিন্তু আমরা তো এবার তোমাদের রিজার্ভ ব্যাংকের হলিডে হোমে জায়গা পাইনি গিরিধারী। 4টে ঘরের সব কটাই আগে থেকে বুকড হয়ে আছে। তাই এবার লালকুঠিতে হংকং ব্যাংকের হলিডে হোমে উঠব।
সৈকতের বাবার গলায় সামান্য বিস্ময়।
মাথায় দুটো ভারী সুটকেস, বাঁ কাঁধে বড় ব্যাগ আর ডান হাতে খাওয়ার জায়গাটা অবলীলায় তুলে নিয়ে ওভারব্রিজের সিঁড়িতে পা রেখে গিরিধারী বলল,
এই আমি জানি বাপু।
হাঁটতে হাঁটতে সাগর বললেন,
এখানে তো একটাই বাজার, সকালে সেখানেই তো আসতে হয়। তা গিরিধারী, বাজারে গুপ্তার জিলিপি কচুরির দোকানটা এখনো আছে তো?
আহা, শিমুলতলা মে বিলকুল সব ঠিক আছে।
আলোর ছিটে ফোটাটুকুও যা ছিল তা এখন বেমালুম অদৃশ্য। স্টেশন চত্বর তো বটেই, সংলগ্ন দোকানগুলোতেও আলো জ্বলে উঠেছে, টিমটিমে আলো। মনে হলো কোনো অদৃশ্য জাদুকর যেন মুহূর্তের মধ্যে একটা কালো ওড়নায় ঢেকে দিল শিমুলতলার তামাম প্রকৃতিকে। সৈকতের এখন 18, সবেমাত্র হায়ার সেকেন্ডারি পাশ করেছে। স্বভাবতই ওর ভাবনা, চিন্তা এবং অনুভূতি অনেক তীক্ষ্ণ। গিরিধারীর যে কথা দুটো ওর বাবা অবহেলায় ওভারহিয়ার করেছেন, সে দুটো কথাই ওকে ঘুণ পোকার মতো কুড়ে কুড়ে খাচ্ছিল। সৈকতের বাবা জিনিসপত্র নিয়ে গিরিধারীর সঙ্গে সঙ্গে এগিয়ে গিয়েছেন অটোর খোঁজে। পিছনে মার সঙ্গে হাঁটতে হাঁটতে অন্যমনস্ক সৈকতের বারবার মনে হচ্ছিল,
গিরিধারী কাকা কি করে জানলো আমরা আজই তুফানে শিমুলতলা আসছি? আর কিভাবেই বা বললে এবার আমরা যে লালকুঠিতে হংকং ব্যাংকের হলিডে হোমে উঠব সেটাও ও জানে?
এত বছর পর শিমুলতলায় এসে সবকিছু কেমন ধোঁয়াটে লাগছে সৈকতের। অথচ ওর এই অদ্ভুত আশ্চর্য অনুভূতির কথা মুখ ফুটে বাবা বা মা কাউকেই বলতে পারবে না। শিমুলতলার রিজার্ভ ব্যাংকের হলিডে হোমটা স্টেশন থেকে বেশ কিছুটা দূর, ডিস্ট্যান্ট সিগন্যালের কাছাকাছি। অটো বা রিক্সা হলিডে হোমের গেট পর্যন্ত যেতে পারে না। পিচ রাস্তার ওপর প্যাসেঞ্জারদের নামিয়ে দিয়ে ড্রাইভার অম্লান বদনে বলে দেয়,
सामान लेके आपको रेल लाइन के उस तरफ जाना पड़ेगा।
কাঠের দরজাওয়ালা বিশাল গেটের দুপাশে দুটো অতিকায় ইউক্যালিপটাস পাহারাদারের মতো দাঁড়িয়ে। 8 বছর আগে সৈকতের তখন 10, দিদি সহেলির 15। আধো অন্ধকারে আচমকা গাছ দুটোকে দেখে ওদের মনে হয়েছিল এখনই যেন কেউ গম্ভীর গলায় বলে উঠবে,
अंदर जाने का ऑर्डर आपके पास है क्या?
গেট থেকেই শুরু হয়েছে কেয়ারি করা ফুলের বাগান। অনেকটা ভিতরে হলিডে হোমের দোতলা বাড়িটা হ্যারিকেনের আলোয় কেমন মায়াময় দেখায়। রেল লাইনের এপাশটায় বিদ্যুৎ নেই, তবু ৮ বছর আগে এরকম গা ছমছমে পরিবেশে হলিডে হোমটা দেখেই সৈকতের মুখ দিয়েই বেরিয়ে এসেছিল,
কি বিউটিফুল, তাই না?
আপাতত অটোয় জিনিসপত্র তুলে দিয়ে গিরিধারী নমস্কার জানিয়ে চলে গিয়েছে। সৈকতের বাবা 10টা টাকা ওকে দিতে চেয়েছিলেন, কিন্তু গিরিধারী নেয়নি। সৈকতের আপাতত সব ভাবনা চিন্তার মূলেই এখন গিরিধারী কাকা। ৮ বছর আগের টুকরো টুকরো সুখস্মৃতিগুলো মনে মনে রিওয়াইন্ড করছিল সে। কেন যে বাবা আগে ভাগে রিজার্ভ ব্যাংকের হলিডে হোমটা বুক করলেন না, সৈকতের স্পষ্ট মনে পড়ছে। প্রথমবার তারা যখন শিমুলতলা এসেছিল, তুফান তখন ১ ঘন্টার উপর লেট থাকায় অন্ধকার ভালো মতো জমাট বেঁধেছে হলিডে হোমের চারপাশে। সদ্য কলকাতা থেকে আসা মা প্রথমটা একটু ঘাবড়ে গিয়েছিলেন। গিরিধারী কাকা ৪ নম্বর ঘরটা খুলে চটপট দুটো হ্যারিকেন জেলে দিতে কিছুটা স্বস্তি। ঘড়িতে তখন সবেমাত্র সন্ধে 6:30। বাবা গিরিধারী কাকাকে জিজ্ঞেস করেছিলেন,
ভাই, তোমাদের বাজারটা এখান থেকে কত দূর?
बाजार तो स्टेशन का सामने, आप लोग छोड़ के आया, यहाँ से बहुत दूर। কিছু দরকার আছে কি বাবু?
গিরিধারী কাকা জিজ্ঞেস করেছিল। বাবার হয়ে জবাব দিয়েছিলেন মা। নির্জলা বাংলায় বলেছিলেন,
এখানে তো গ্যাস ইলেকট্রিক কিছুই নেই, কেরোসিন ছাড়া স্টোভ চালাবো কি করে? তাছাড়া ছেলে মেয়েগুলো রাতে খাবে কি? চাল ডাল অবশ্য সঙ্গে আছে, গোটা কতক ডিম না হয়।
৩ সেলের টর্চটা বগলে চেপে মাঝপথে গিরিধারী কাকা বলে উঠেছিল,
আপনি কোনো চিন্তা করবেন না মাইজি, আমি দেখছি।
মিনিট পাঁচেকের মধ্যেই দেবদূতের মতো উদয় হয়েছিলেন গিরিধারী কাকা। এক মুখ হেসে বলেছিল,
টুরিস্টদের সুবিধা কে লিয়ে কিছু আমি স্টকে রাখি, এগুলান দিয়ে আপনি কাম চালিয়ে নিন, কাল সুবহ মে বাজার করিয়ে নেবেন।
বাঁচালে বাবা।
বলে আপ্লুত মা তাড়াতাড়ি দুটো কড়াপাকের সন্দেশ গিরিধারী কাকার হাতে তুলে দিয়ে বলেছিলেন,
আমাদের কলকাতার সন্দেশ খেয়ে দেখো।
পরদিন থেকেই দশাসই গিরিধারী হয়ে উঠেছিল সৈকত সহেলির ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। তখন কত রকমের গল্প যে করত গিরিধারী কাকা, লাট্টু পাহাড়ের গল্প, নলগড়ের রাজাদের নানান রোমহর্ষক সব কাহিনী।
तो लट्टू पहाड़ में जब राजा आया तब वहाँ कुछ नहीं था। फिर उसने एक महल बनाया, क्या शानदार हवेली था वो।
শেষে দুঃখ করে বলতো,
না পারা হাবেলি, টুটে ফুটে সব খতম হয়ে গেল। अभी রাত মে ভূত লোক ওখানে মিটিং উটিং করে।
বড় বড় চোখ তুলে সৈকত জিজ্ঞেস করেছিল,
তা তুমি কখনো ভূত দেখেছ গিরিধারী কাকা?
নেই, লেকিন দিন মে ওনাদের দেখা পাওয়া যায় না, রাত মে কাভি কাভি দর্শন মিলে।
মিনিট দশেকের মধ্যেই অটো লালকুঠির হলিডে হোমে পৌঁছে গেল। সৈকতের বাবা নামতে নামতে বললেন,
এই তো শিমুলতলা আসার জন্য এত লাফাচ্ছিলি, হঠাৎ চুপ করে গেলি কেন?
সৈকত কথাটা ঘুরিয়ে জবাব দিল,
কিছু না, দিদিটাকে খুব মিস করছি তো তাই।
শিমুলতলার এদিকটায় ইলেকট্রিসিটি থাকলেও আলোর দাক্ষিণ্য ওই প্রদীপেরই মতো। লোকজনের সাড়া পেয়ে অন্ধকারের আড়াল ছেড়ে বেরিয়ে এলো লোকটা। পরনে সেই খাটো ধুতি, গায়ে ফতুয়া, কাঁধে গামছা। সৈকতের বাবা চমকে উঠে জিজ্ঞেস করলেন,
এ কি গিরিধারী, তুমি কখন এলে? কোথা দিয়ে এলে? দেখতে পাইনি তো।
৮ বছর আগের মতোই গিরিধারী সংকোচের সঙ্গে বলে উঠল,
আমি দেখলাম কি আপনারা সীতা লাল খুঁটি চলে আসলেন। রাত মে সবজি উবজি কেরোসিন के लिए মাঝির তকলিফ হতে পারে, ইসিলিয়ে কুছ বাজার আর মিট্টি তেল নিয়ে আসলাম বাবু।
মা বললেন,
তুমি সেই আগের মতোই আছো গিরিধারী, একটুও পাল্টাওনি।
পকেটে হাত ঢুকিয়ে সৈকতের বাবা জিজ্ঞেস করলেন,
সবজি আর কেরোসিন নিয়ে মোট কত টাকা যেন গিরিধারী?
গিরিধারী ততক্ষণে বারান্দা ছেড়ে নিচে, সেখান থেকেই অস্পষ্ট উচ্চারণে বলে উঠল,
ও রুপে আমি বাদ মে লেবো বাবু, এখন জরুরি কাম আছে।
বলেই যেন চোখের পলকে বড় বড় পা ফেলে অন্ধকারের মধ্যে অদৃশ্য হয়ে গেল সে। সৈকতের বাবা ছেলেকে উদ্দেশ্য করে বলে উঠলেন,
কিরে, ট্রেনে জামা কাপড়টা ছেড়ে বরং একটু ফ্রেশ হয়ে নিলেই তো পারতিস। সন্ধ্যের পর ঘরে বসে থাকা ছাড়া শিমুলতলায় আর তো কিছুই করার থাকে না রে।
রাত পোয়াতেই সকালের শিমুলতলা একেবারে অন্যরকম। মর্নিং ওয়াকের জন্য তৈরি হয়ে বাইরে বেরিয়ে সৈকতের বাবা মাফলারটা ভালো মতো গলায় জড়াতে জড়াতে বললেন,
শিমুলতলার এদিকটা তো তেমন করে দেখাই হয়নি বুঝলি। ডান দিকে লাল মাটির রাস্তাটা ধরে বরং হাঁটা যাক।
তারপর স্টেশন ছুঁয়ে না হয় বাজারের দিকে যাওয়া যাবে, কি বলিস?
সৈকত বলল।
সেই ভালো, মাছ কিনে ফেরার পথে গুপ্তার দোকানে জিলেপি কচুরি খাওয়া যাবে। সেবার আমার শরীরটা খারাপ ছিল বলে তোমরা দু একটার বেশি খেতে দাওনি, আমার বেশ মনে আছে।
সৈকতের মা বেজায় হাসছিলেন।
আমরা কি করব বল, তোর দিদি যা গার্জেনগিরি করছিল সেবারে মনে নেই?
৮ বছর আগের কথা সবই ছবির মতো মনে আছে সৈকতের। বিয়ের পর দিদি এখন ভিলাইয়ে, জামাইবাবু ওখানকার স্টিল প্ল্যান্টের ইঞ্জিনিয়ার। ৫ বছরের বড় বলে একটু বেশি অ্যাডভান্টেজ নেয় বটে, তবু শীতের এই কুয়াশা মোড়া সকালে শিমুলতলার নির্জন রাস্তায় হাঁটতে গিয়ে দিদির জন্য সৈকতের মনটা খারাপ হয়ে গেল। তিনজনের তুলনায় গতকাল সন্ধেবেলা যথেষ্টই সবজি কিনে দিয়ে গিয়েছে গিরিধারী। ফলে গুপ্তার দোকানে পেট ভরে গরম গরম জিলিপি কচুরি খাওয়া হলো। তারপর স্টেশন সংলগ্ন বাজার থেকে টাটকা চেলা আর পার্শে মাছ কিনে রোদ চড়া হওয়ার আগেই ওরা হলিডে হোমে ফিরে এলেন। বাথরুমে ঢুকতে গিয়েই বুকটা ছ্যাঁত করে উঠল সৈকতের বাবার। অবাক চোখে দেখলেন বড় বালতিগুলো সব জলে টই টুম্বুর। রান্নাঘরে ঢুকে সৈকতের মায়ের অবস্থাও তথৈবচ। বিস্ময়ে হাতের মাছ হাতেই থেকে গেল। শিমুলতলার সব বাড়িতেই কুয়ো আছে, সেখান থেকেই খাওয়ার জল থেকে শুরু করে রান্নাবান্নার সব কাজ চলে। গতকাল সন্ধেবেলা হলিডে হোমে ঢুকে শুনেছিলেন কেয়ারটেকারের ধুম জ্বর। তাহলে বাথরুমে এবং রান্নাঘরে এত বালতি বালতি জল তুলল কি? অনেকবার ডেকেও কেয়ারটেকার ছোটেলালের সাড়া পাওয়া গেল না। কেউ একজন খবর দিল।
वो डॉक्टर के पास गया है दवाई लेने के लिए।
ঘণ্টাখানেক বাদে চাদর মুড়ি দিয়ে কাঁপতে কাঁপতে এসে ছোটেলাল এক অদ্ভুত তথ্য জানালো সৈকতের বাবাকে। বলল,
অত বালতি জল তোলা তো দূরের কথা, সকাল থেকে খাটিয়া ছেড়ে আমি একবারের জন্য উঠিনি। ও বাবা!
শুনে সৈকতের বাবা কোনো মন্তব্য না করে হঠাৎই গুম মেরে গেলেন। বিমূঢ় সৈকতের মনে হল
গতকাল সন্ধ্যাবেলা শিমুলতলা স্টেশনে নামায়স্তক যে সমস্ত কাকতালীয় ঘটনাগুলো পরপর ঘটে চলেছে, তার সঠিক ব্যাখ্যা তাহলে কি?
একটা জুৎসই বাস্তবোচিত উত্তরের জন্য ছটফট করে উঠল ওর কিশোর মনটা।
শীতের বিকেল, চড়াই পাখির মতো আসে আর চোখের পলকেই ফুরুত করে উড়ে যায়। সৈকতের বাবা স্ত্রীকে তাড়া লাগালেন,
আরে তাড়াতাড়ি করো, লালকুঠি থেকে লাট্টু পাহাড় কিন্তু অনেকটা রাস্তা।
কি মতলবে কে জানে, দুপুর থেকেই একটা বিশ্বাসঘাতক বাতাস এলোমেলো বইতে শুরু করেছে। কালো পুলোভারটা পরতে পরতে সৈকত অবাক গলায় বলল,
বাবা, তুমি কি মাকে নিয়ে লাট্টু পাহাড় পর্যন্ত হেঁটে যাওয়ার কথা ভাবছো নাকি? কেন, শীতের বিকেলে হাঁটলে মন্দ কি?
সৈকত হাসল।
<laughs> তাহলে ওখানে পৌঁছানোর আগেই অন্ধকার নেমে যাবে, আর তারপর একটু পরেই ভূতেদের মিটিং শুরু হবে নলগড় রাজার ভাঙা প্রাসাদের আনাচে কানাচে। এসব কথা তোকে কে বলল?
কিছুটা অবাক হয়েই জিজ্ঞেস করলেন ওর বাবা।
বারে, গিরিধারী কাকা বলেছিল দিদি আর আমাকে 8 বছর আগে।
জবাব দিল সৈকত। লাট্টু পাহাড়ের বিশেষত্ব কিছু নেই। লাল ধুলো ওঠা মোরামের রাস্তা ঘুরে ঘুরে পৌঁছে গিয়েছে পাহাড়ের নিচ পর্যন্ত। পশ্চিম আকাশের লাল বলটা দ্রুত নেমে যাচ্ছে প্রাসাদের ধ্বংসস্তূপের পিছনে। সব মিলে বর্তমান আর অতীত গৌরবের এক আশ্চর্য মেলবন্ধন। সৈকত বাবা মাকে বলল,
সেবার সদ্য সদ্য অসুখ থেকে উঠেছিলাম বলে তোমরা আমাকে পাহাড়ের মাথায় উঠতে দাওনি। এবার কিন্তু আমি যাব, দেখব লাট্টু পাহাড়ের মাথায় দাঁড়ালে শিমুলতলা আর তার চারপাশটা কেমন লাগে।
বলেই সে ছুট্টে গিয়ে পাথরের খাঁজে পা রাখল। পিছন থেকে মা বলে উঠলেন,
সাবধানে উঠিস কিন্তু।
পাহাড়ের মাথায় উঠতেই শিমুলতলার নিসর্গটা আমূল বদলে গেল সৈকতের মুগ্ধ চোখে। কেউ একটা সিঁদুরে মাখামাখি ত্রিশূল পুঁতে রেখে গিয়েছে পাহাড় চূড়ায়। তাতে বাঁধা কয়েকটা লাল কাপড়ের লম্বা ফালি পতাকার মতো উড়ছিল প্রবল হাওয়ায়। সব মিলিয়ে সৈকত তো রীতিমতো উত্তেজিত। ত্রিশূল ঘিরে পাহাড় চূড়ায় পাগলের মতো প্রদক্ষিণ করছিল সে। আচমকা একটা বড় সড়ো পাথরে পা পড়তেই সেটা খসে গেল। সাবধান হওয়ার ফুরসত পর্যন্ত পেল না। হতচকিত বিহ্বল সৈকত গড়িয়ে পড়ছিল পাহাড়ের গা বেয়ে। হঠাৎ অনুভব করল একটা শক্ত পেশিবহুল হাত যেন বাতাস থেকে চলে এসে খামচে ধরল ওর পুলওভারটা। তারপর হাত ধরে টেনে এনে দাঁড় করালো নিরাপদ জায়গায়।
পড়ে গিয়ে যত না ভয় পেয়েছিল সৈকত, তার চেয়ে 10 গুণ বিস্ময়ে তার চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসতে চাইছিল। দেখল আকাশের আলো আঁধারির পটভূমিতে স্থির দাঁড়িয়ে আছে গিরিধারী কাকা। বলল,
চোট বোট কিছু লাগেনি তো খোকা বাবু?
ঘটনার আকস্মিকতা আর ভয়ে দুইয়ে মিলে থরথর করে কেঁপে উঠল সৈকতের সমস্ত শরীর। তারপর পাগলের মতো পাহাড় ভেঙে নিচে নেমে এলো সে। একবারের জন্য পিছন ফিরে তাকালো না। এমনকি এমন ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে তাকে বাঁচিয়ে দেওয়ার জন্য গিরিধারী কাকাকে একটা ধন্যবাদ দেওয়ার কথাও মনে রইল না ওর। ফেরার পথে অত বড় কাণ্ডটা নিয়ে একটা কথাও বাবা মাকে বলল না সৈকত। বাজারের কাছে পৌঁছে সৈকতের বাবা বললেন,
সকালে দেখেছি গুপ্তার দোকানের ফুলকপি সিঙ্গারা ভাজছে, চলো গরম গরম খাওয়া যাক। শিমুলতলার জলের গুণে মনেই হচ্ছে না দুরকম মাছ দিয়ে দুপুরে পেট ভরে ভাত খেয়েছি।
সৈকত হঠাৎই বলে উঠল,
তোমরা দোকানে গিয়ে বসো, আমি একটু আসছি।
ওর বাবা ব্যগ্র গলায় জিজ্ঞেস করলেন,
ওই অন্ধকারে কোথায় যাচ্ছিস রে?
একটা চলন্ত রিকশা থামিয়ে উঠতে উঠতে সৈকত জবাব দিল,
ফিরে এসে সব বলবো।
একটু এগোতেই চড়াই রাস্তার দুপাশে ঝাঁকড়া হয়ে আসা গাছগাছালি যেন 8 বছর আগের মতোই নীরব অভ্যর্থনা জানালো সৈকতকে। বাঁদিকে তারা মঠ। অন্ধকার রাস্তায় চেনা চেনা স্মৃতি বুকের মধ্যে তোলপাড় করে উঠল। রিকশা এসে থামল ডিস্টেন্স সিগন্যালের উল্টো দিকে। সৈকত রিকশাওয়ালাকে বলল,
তুম ইহা ঠেহরো, মে অভি আয়েগা।
জোড়া রেললাইন পার হতেই রিজার্ভ ব্যাংক হলিডে হোমের গেট। গেটের দুপাশে পাহারাদার ইউক্যালিপটাস দুটো মাথা ঝুঁকিয়ে অভিবাদন জানালো সৈকতকে। সৈকত দেখল গিরিধারী কাকার চেনা দরজাটা অল্প ভেজানো। সেই ফাঁক দিয়েই দেখা যাচ্ছে কেউ একজন দরজার দিকে পিঠ করে উবু হয়ে বসে লম্ফর কাঁপা কাঁপা আলোয় রুটি শিখছে। দরজায় নাক ঠেকিয়ে সৈকত অনুচ্চস্বরে ডেকে উঠল,
গিরিধারী কাকা।
শুনে কাঁচা পাকা দাড়ি সমেত যে লোকটা মুখ ফেরালো সে অন্য কেউ। ভাঙা ভাঙা গলায় জিজ্ঞেস করল,
आप किसको मांगते हैं बाबू साहब?
শুনশান অন্ধকারে পিছনের মাঠ থেকে এক ঝলক ঠান্ডা বাতাস ছুটে এসে কাঁপিয়ে দিল সৈকতের সমস্ত চেতনা। কোনো রকমে সে বলতে পারল,
গিরিধারী কাকা নেই? একটু ডেকে দিন না।
লম্ফের আলোয় সৈকতের আপাদমস্তক দেখে নিয়ে বুড়ো লোকটা বলে উঠল,
गिरिधारी वो बेचारा तो कब क्या गुजर गया। अब हम ही है इस हॉलीडे होम का केयरटेकर बाबू।
শীতের রাতেও সৈকতের গলা ততক্ষণে শুকিয়ে মরুভূমি। ঢোক গিলে সে ফের জিজ্ঞেস করল,
কবে মারা গিয়েছে গিরিধারী কাকা?
वो करीब 3 साल पहले माथा में बोरा लेके लाइन पार हो रहा था। सुना ये राजधानी एक्सप्रेस में कट गया बेचारा।
বলে চুকচুক করে আফসোসের শব্দ তুলে জিজ্ঞেস করল।
आप गिरिधारी को जानते हैं क्या?
জবাব দেওয়ার বদলে সৈকতের শরীর তখন ঠক ঠক করে কাঁপতে শুরু করেছে।
থোড়া পানি।
বলে ধপ করে সে বসে পড়ল সামনের চাতালে। অনুভব করল শিমুলতলার জব্বর শীতেও পুলোভারের নিচে আর তার সমস্ত শরীর বেয়ে কুলকুল করে ঘাম গড়াচ্ছে। শুনছিলেন আমাদের আজকের গল্প শিমুলতলার কেয়ারটেকার। রচনা তৃষিত বর্মন। সৈকত ও সৈকতের বাবার ভূমিকায় সুপ্রতিম, সৈকতের মায়ের ভূমিকায় দীপান্বিতা, গিরিধারী কাকার ভূমিকায় জুবায়েদ, বুড়ো কেয়ারটেকারের ভূমিকায় 221B Harrison road থেকে সুমিতেন্দ্র, অটো ড্রাইভার ও জনৈক লোকের ভূমিকায় দেবজিৎ, ছোটেলালের ভূমিকায় সন্দীপ। গল্পের কথক আমি শুভপ্রিয়া। আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে suspense Station Mriter Sohor এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।